লাইকে ঝড় বয়ে যাবে বন্ধুরা, অ্যাকচুয়ালি বলতে পারো লাইক যেমন আসবে তেমন আপনাদের ফলোয়ারও আসবে। এখানে দেখতে পাচ্ছ এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ করে একটা একটা লাইক আছে। তো বন্ধুরা তোমরা কি করবে, এখান দিয়ে যে কোনো একটি তোমরা এখান দিয়ে বেছে নেবে, যেটা লাইক বেশি আছে সেটাই আপনি এখান দিয়ে। আমি চলে এসে আরেকটি তোমাদের কাছে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা যারা ফেসবুকে ফলো এবং লাইক বাড়াতে চাও, খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, একদম মিস করবেন না। এই ভিডিওটি আপনার জন্য আজকে ভীষণ হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা ফার্স্ট কী করবে, তোমরা ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করে নেবে। চলো ওপেন করে নিলাম। ওপেন করার পরে বন্ধুরা কি করবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ওপেন করার পরে বন্ধুরা তোমরা এখান দিয়ে ফার্স্ট আপনাদের পোস্টে গিয়ে যাবেন। পোস্টে যাওয়ার পরে এখানে আপনারা ফটো সিলেক্ট করে নেবেন। তো চলো একটা ফটো সিলেক্ট করে নিই। তো মনে করো যে এই ফটোটি আমি পোস্ট করব। তো এখান দিয়ে পোস্ট করার সময় ফটো সিলেক্ট করার পরে এখান দিয়ে যে থ্রি ডট লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নেবে। এই যে থ্রি ডট লাইন এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান দিয়ে কি করবে, এখান দিয়ে তোমরা বন্ধুরা এই যে ফিলিংস অ্যান্ড অ্যাক্টিভিটি আছে এটাকে ক্লিক করে নেবে। তো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যাটেন্ডেন্স বলে যে অ্যাক্টিভ বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করে নেবে। ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে সাপোর্টিং বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কত কত লাইক। এই ট্যাগগুলো যদি আপনারা ব্যবহার করে সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা আমি এখান দিয়ে আমেরিকাটা সিলেক্ট করে নেবো, সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে এই যে supporting America, supporting boys and girls club of America. তো এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে তোমাদেরকে কিন্তু এখানে একটা ক্যাপশান দিতে হবে, খুবই সুন্দর ক্যাপশান দিতে হবে যেটা দেখলে মানুষের আকর্ষণ বাড়ে, সুন্দর দেখে দিয়ে দেবেন। তারপরে আপনারা কি করবেন, এখান দিয়ে আপনাদের ফার্স্ট এখানে আপনাদের পাবলিক করে নিতে হবে। এই যে অপশানগুলো আছে এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, পাবলিক করে নেবেন। অ্যালবাম চাইলে দিতে পারেন, এখান দিয়ে আপনি ডাইরেক্ট ইনস্টাগ্রামেও পোস্ট করতে পারেন, সেটা আপনার ব্যাপার আপনি কি করবেন, তবে করলে ভালো হয় এগুলো আর কি। তো বন্ধুরা দেখতেই পেয়েছো। তো এখান দিয়ে তারপরে কি করবে, একটা সুন্দর ক্যাপশন দেওয়ার পরে এখান দিয়ে আপনারা ট্যাগ ট্যাগ ইউজ করতে পারেন, যে আপনার কোন বন্ধুদের প্রোফাইলে গিয়ে অ্যাড হবে, কি হবে না হবে, এগুলো আপনারা অ্যাড করে নিতে পারেন।
তো বন্ধুরা অ্যাডে ক্লিক করে করে নিলাম। অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আপনাদের যে সকল বন্ধুরা আছে আপনারা তাদেরকে কিন্তু অ্যাড করে নিতে পারেন। এগুলোতে ক্লিক করলে আপনার রাইট চিহ্ন উঠবে, রাইট চিহ্ন উঠলে এখানে আপনার সামনে অ্যাড শো করে যাবে। তো বন্ধুরা অ্যাডও করে নিলে কিন্তু খুবই উপকার হবে, যাতে আপনার বন্ধুদের প্রোফাইলে গিয়ে আপনার ফটোটি অ্যাড হয়ে যাবে। আপনার বন্ধুদের সঙ্গে যাদের ফ্রেন্ড আছে তারাও কিন্তু আপনার পোস্টটি খুবই ভালোভাবে দেখতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকেকার মূল ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো তাহলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এমন Facebook related YouTube related tips video প্রতিদিন এই চ্যানেলে পোস্ট হতে থাকে। তো বন্ধুরা দেখা হবে আবার ফের পরের একটা নতুন কোনো ভিডিওতে।